আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। রোজার ভিতরে আসলে লাইভে আসার কোনো কারণ ছিল না, হঠাৎ করেই চলে আসলাম। অফিসে অফিসে বসে ভাবতেছিলাম কি করব। তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন এবং আগামীতে দেখবেন জেনারেটরের ভিডিও, তো তাদের উদ্দেশ্য করে বলবো, আমাদের কাছে রয়েছে আপনার ডিজেল এবং পেট্রোল গ্যাস জেনারেটর। আপনারা চাইলে আমাদের গোডাউন ভিজিট করতে পারবেন। আমাদের গোডাউনে আপনার অসংখ্য পরিমাণ নতুন এবং নতুন জেনারেটর রয়েছে। এবং সবসময় যে কথাটা আমি বলে থাকি যে আমরা কখনোই দুই নম্বরের আশ্রয় নিই এবং স্টিকারের ব্যবসা আমরা করি না, কারণ রোজার দিনে মিথ্যা কথা বলে লাভ নাই। অনেকেই আমাকে ফোন দেয়, ভাই আমাকে একটা অরিজিনাল জেনারেটর দিবেন। তো চেষ্টা করি সবসময় অরিজিনালভাবে এই জেনারেটর দেওয়ার জন্য, কারণ দুই নাম্বারই করে জেনারেটর বিক্রি করলে হয়তো আমি কিছুদিন ভালো থাকবো এবং ভালো চলতে পারবো। এই জন্য সবসময় চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদের। আমি কখনো দুই নাম্বারই প্রোডাক্ট বিক্রি করি না, এবং যারা দুই নম্বরে প্রোডাক্ট বিক্রি করে তাদের সাথে যোগাযোগ এবং কোনো সম্পর্ক রাখার চেষ্টা করি না। তো রোজার দিন আমি একটা কথা বলবো, যেটা হলো আপনারা যদি অরিজিনাল ভালো মানের প্রোডাক্ট নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেয়া থাকে সবসময়। আর একটা কথা না বললেই না, এর আগে একদিন লাইভে আসছিলাম, হঠাৎ করে আমার নেটওয়ার্কের সমস্যা হওয়ার কারণে আমি লাইভ থেকে বের হয়ে গেছি, আমি আর লাইভে ঢুকি নাই। তো আজকে যে বিষয় নিয়ে কথা বল সেটা হলো আপনার আমাদের রেডি স্টক ডিজেল জেনারেটর আপনার পাঁচ কিলো থেকে পাঁচশো ছয়শো কিলো পর্যন্ত রেডি স্টক রয়েছে ইনশাল্লাহ নিউ। এবং আপনি কামিন্স, পার্কিন্স, রিকার্ডো ইভোল পার্কিন্স এবং নতুন একটা ব্র্যান্ডের জেনারেটর আমরা নিয়ে আসছি, যেটা হলো আপনার চায়না থেকে সরাসরি। এবং এটা আপনারা চায়না ওদের সাথে আসলে আমাদের একটা কন্ট্যাক্ট হয়েছে যে ওরা বাংলাদেশে বিজনেস করবে আমাদের মাধ্যমে। তো এই কারণে ওদের সাথে আমাদের এই কন্ট্যাক্টের কারণে আমরা একটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, যেটা হলো আপনার এসডিএম ব্র্যান্ডের, খুবই ভালো, মানে রিকার্ডোর চেয়েও এঞ্জেলটা অনেক ভালো, দামে একটু বেশি কিন্তু রিকার্ডোর চেয়েও এটা প্রাইস একটু একটু বেশি। তো যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টে যদি কেউ কিছু জানতে চান, জানতে চাইলে জানতে পারবেন। তো সবাইকে বলবো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের গোডাউনে চাইলে গোডাউনে আসতে পারবেন, অফিসে চাইলে অফিস ভিজিট করবেন। হ্যাঁ, আমি আসলে এখন অফিসেই আছি, অফিসে বসে এই লাইভটা করতেছি। তো যারা মনে করেন যে না আমি একটা ভালো মানের প্রোডাক্ট নিব, গোডাউন ভিজিট করব, ইনশাল্লাহ আসবেন। আমাদের প্রোডাক্টগুলো বলছি না, রমজানের দিনে আমি আবারও বলতেছি, আমরা কখনো দুই নাম্বারই বিজনেস করি না। আমাদের বিজনেস হলো হালাল এবং পিওর দুই নাম্বার মুক্ত বিজনেস। তো যারা নিবেন আসবেন, দেখবেন গোডাউনে, দেখার পরে আমি আমার কথার সাথে যদি মিল থাকে তাহলে প্রোডাক্ট নেবেন। আমাদের যে জেনারেটরগুলো আপনি পেট্রোল, ডিজেল এবং রিকন্ডিশন কিছু জেনারেটর আছে আমাদের, বড় কোয়ালিটির এবং ছোটো কোয়ালিটির। যারা নিতে চান আসবেন, দেখবেন, যদি মনে হয় যে না প্রোডাক্ট ভালো তাহলে নেবেন। আমি চাপাবাজি করি না এবং চাপাবাজি করে বিজনেস করি না। রোজার দিনে রোজা রেখে মিথ্যা কথা বলে বিজনেস করি না। আমি যতবারই আপনার আমার ভিডিও আপলোড দিচ্ছি, আমি ভিডিওতে একটা কথাই বারবার বলি, আমরা স্টিকারের ব্যবসা করি না, দুই নাম্বার কোনো ব্যবসা করি না। আপনিও যদি চান যে না আপনার বাসায় লোড আছে পাঁচ কিলো, আপনি পাঁচ কিলো লোডই দিতে পারবেন। পাঁচ কিলো একটা জেনারেটর নেবেন, পাঁচ কিলোই দিতে পারবেন। দশ কিলো একটা জেনারেটর নেবেন, দশ কিলোই দিতে পারবেন। আমরা লোড ইনশাল্লাহ বুঝিয়ে দিয়ে আসবো। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর একটা কথা বলি আপনাদের, আপনি যখন একটা প্রোডাক্ট নেবেন, দেখা যায় অনেকে আপনার কামিন্স এবং পার্কিন্স, বিশেষ করে কামিন্স এবং পার্কিন্সটার ভিতরে দুই নম্বরিটা বেশি করে। হ্যাঁ, এই দুইটা দেখা যায় আপনার ইবল পার্কিন্স আর পার্কিন্সের মধ্যে বেশি একটা ডিফারেন্স না, একটু সামান্য। এটা স্টিকার মেরে অনেকেই অনেক কিছু করে, যেগুলো আমরা কখনোই করি না। আবার দেখা যায় আপনার তিরিশ কেবিকে চল্লিশ কেবি, পঞ্চাশ কেবি, ষাট কেবি, মানে তিরিশ কেবি চল্লিশ কেবি অনায়াসে বানাইতে পারে, আবার চল্লিশ কেবির পঞ্চাশ কেবি অনায়াসে বানাইতে পারে। আসলে এই বিজনেসগুলো আমরা কখনোই করি না বা করার চেষ্টাও করি না।
কারণ হালাল পথে ডাইল ভাত খাবো আলহামদুলিল্লাহ, হারাম পথে আমার মাংস ভাত খাওয়ার দরকার নাই। তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমি যাদের সাথে সত্য কথা এবং সত্য কথা এবং হালালভাবে বিজনেসের কথা চেষ্টা করছি বা বলছি যে ভাই এইটা নিলে এইটা পড়বে, এই কাস্টমারগুলা দেখা যায় আপনার একশো কাস্টমারের মধ্যে আপনার বিশটা কাস্টমার আমার ইনশাল্লাহ আমাকে আমার এই কথায় সাড়া দিছে। আর আশি জন কাস্টমারই মনে করে যে আমি হয়তো মিথ্যা কথা বলতেছি বা যারা মিষ্টি কথা বলতে পারে তাদের দিকে হয়তো আকর্ষণ হয়েছে। আপনি একটা জিনিস দেখবেন, দুষ্ট লোকের সবসময় মিষ্টি কথা অনায়াসই থাকে। কুমিল্লা থেকে একটা ভাই আমাকে কিছুদিন আগে ফোন দিয়েছে, ভাই আমার পাঁচ কিলো পারকিন্স এবং হুন্ডা জেনারেটর ডিজেল লাগবে। তো ওনাকে আমি বললাম যে ভাই পাঁচ কিলো ডিজেল তো হয় না, পেট্রোল হয়। উনি সম্ভবত ইউটিউব থেকে আমার নাম্বারটা নিয়েছিল। পেট্রোল হয়। আর পাঁচ কিলো যে ডিজেল জেনারেটর যেটা হয় এটা হলো আপনার স্মার্ট পাওয়ার। এক একজনে এক একটা কোম্পানির নাম দিয়ে নিয়ে আসে, কিন্তু কখনোই দেখবেন পাঁচ কিলো বা আট কিলো পারকিন্স বাংলাদেশে যদি কেউ দেয় তাহলে বুঝতে হবে এটার মধ্যে ভেজাল আছে। হুন্ডা ডিজেল যদি কেউ দেয় তাহলে বুঝতে হবে যে এটার মধ্যে ভেজাল আছে। আসলে ভাই আপনাদের বুঝাই তো পারি না, আপনাদের বুঝাইলে আপনারা মনে করেন যে ফারুক সাহেবের বিজনেস হইতেছে না, বা ফারুক সাহেব বিক্রি করতে পারতেছে না, ফারুক সাহেবের লাভ কম হইতেছে, এই কারণে ফারুক সাহেব মিথ্যা কথা বলেছে। না রে ভাই, আমি এই লাইনে দুই হাজার ছয় থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দুই হাজার ছয় থেকে আজকে পঁচিশ সাল চলে। যদি হারাম ব্যবসা করতাম তাহলে বাড়ি গাড়ি টাকা সহ অনেক কিছু করতে পারতাম। আমি প্রতি মাসে না হলেও পনেরো থেকে তিরিশ, পনেরো থেকে বিশটা বা তিরিশটা মাল আমি বিক্রি করতে পারতাম। না ভাই, আমার হালাল ব্যবসায়ী করে যদি আমি ডাইল ভাত খেতে পারি আলহামদুলিল্লাহ। আমি চাপাবাজি করে বিজনেস করি না, আমি মিষ্টি কথা বলে বিজনেস করি না। যদি কারো মনে হয় যে না ফারুক সাহেবের প্রোডাক্টটা ভালো, কাজে এবং কথায় মিল আছে, তারাই আমার সাথে যোগাযোগ করবেন এবং তাদের কাছে ইনশাল্লাহ আমার মনে হয় প্রোডাক্ট বিক্রি করতে পারবো। আর যারা মনে করবেন যে না ফারুক সাহেব মিথ্যা কথা বলতেছে, ফারুক সাহেবের সাথে প্রোডাক্ট বিজনেস করা যাবে না, ফারুক সাহেবের সাথে আমাদের হবে না, তাদের বলবো যে ভাই আপনারা আমার ভিডিও থেকে দূরে থাকেন, কারণ যাদের বিশ্বাস নেই তারা বিজনেস করতে পারে না। যাই হোক, কুমিল্লার যে ভদ্রলোকটা, ওনাকে হুন্ডা একটা জেনারেটর হুন্ডা বানায়, মানে ডিজেল জেনারেটর হুন্ডা বানিয়ে দিবে, মানে হুন্ডা বলে ওনার কাছে কথা বলছে, হুন্ডা এবং হুন্ডাই, হ্যাঁ সাত কিলো, আর আমি বলছি পাঁচ কিলো।
উনি এক লাখ পাঁচ হাজার টাকা মনে চাইছে, আমিও এক লাখ পাঁচ হাজার টাকাই চেয়েছি। যাই হোক, লাস্টে ওনাকে এক লাখ টাকা বলে দিয়েছি। এখন আমাদের পাঁচ কিলো মানে পাঁচ কিলোই, এটা সাত কিলো হবে না। আর ওনার কাছে সাত কিলো চাইছে হলো এক লাখ পাঁচ হাজার টাকা। ব্যাপারটা কি বুঝতে পারছেন? তারপরেও বলছি, যদি আপনি প্রোডাক্ট নিতে চান আপনি আমাদেরকে ফোন দিবেন, আসবেন, আমি যতটুকু পারি কমাই রাখবো। তো তারপরেও আমি আট থেকে দশ হাজার টাকা বা দশ হাজার টাকা আমি ডিসকাউন্ট দিতে পারবো, কারণ আমার এই ক্ষমতাটা আছে, যেহেতু আমরা ইম্পোর্টার। আর যারা ইম্পোর্টার না তারা তো এটা পারবে না। যাই হোক, আমার আমি বেশি কথা বলবো না। পরবর্তীতে যারা আমার ভিডিওটা দেখবেন এবং ই করবেন তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি প্রোডাক্ট নিতে চান আমাদের ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিবেন। কল দিলে ইনশাল্লাহ আমাদের, আমি নিজেই ফোন ধরবো, কারণ আমার নাম্বারটাই দেওয়া থাকবে, দুইটা নাম্বারই আমার। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই ফোন দেবেন। তবে আরেকটা কথা বলি, আর রোজার দিনে তো বেশি কথা বললে হয়তো গলা শুকিয়ে আসে, এই জন্য বেশিক্ষণ থাকবো না, আমি হয়তো আর এক দুই মিনিট কথা বলবো। যারা নিতে চান, যাদের বিশ্বাস আছে, যাদের বিশ্বাস আছে না আমি এই জায়গায় গেলে ভালো একটা প্রোডাক্ট পাবো, তাদের উদ্দেশ্য করে বলবো ভাই, আমাদের কাছে আপনি পাঁচ কিলো থেকে পাঁচশো কিলো এবং এক হাজার কিলো পর্যন্ত রিকন্ডিশন এবং নিউ জেনারেটর পাবেন। আর আমরা রাস্তায় বসি না, আমাদের একটা অফিস আছে, আমাদের ইয়ে আছে, এই যে আমাদের অফিস, এই যে, কারণ আমরা রাস্তার রাস্তায় ব্যবসা করি না, আমাদের অফিস আছে। আমাদের অফিসের অ্যাড্রেস হলো শেরে বাংলা রোড, রায়ের বাজার, কমিউনিটি সেন্টারের সাথে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারবেন। তো সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশন বোর্ডে নাম্বার দেওয়া থাকবে। এবং যারা পিওর ভালো মাল নিতে চান, আর পেট্রোল জেনারেটর যারা নেবেন এক কিলো থেকে টেন কিলো পর্যন্ত, আমাদের কোনো স্টিকারের ব্যবসা নেই, কোনো দুই নম্বরের ব্যবসা নেই, কোনো ভেজাল কোনো ব্যবসা নেই। আমরা সবসময় চেষ্টা করি ভালো ব্যবসা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারি প্রতিদিন হয়তো না আসলেও এক দুদিন পর পর এক মিনিট দুই মিনিট লাইভে আসবো। এরপরে যদি গোডাউনে যাওয়া হয়, যেহেতু এর মধ্যে গোডাউনে যাওয়া হয় না, যদি গোডাউন যান ইনশাল্লাহ গোডাউন লাইভ করে আপনাদের দেখাবো যে লাইভ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।